প্রেগনেন্সিতে খুব কমন একটা সিমটম হচ্ছে প্রচণ্ড নশিয়া আর ভমিটিং। তো কিছুতেই কন্ট্রোল করতে পারছে না। প্রচুর পেশেন্ট আমার কাছে আসেন আর বলেন যে না, আমি কিচ্ছু খেতে পারছি না, আমাকে কিছুভাবে সাহায্য করুন। তো এই সময়ের জন্য আমরা বলে থাকি যে একদম হালকা পাতলা একদম ঘরের খাবারে চলে আসুন, ভাত, পাতলা সবজির ঝোল। আর এই সবজিগুলোতে বিশেষভাবে শাক টাক একদমই দেবেন না, একদম লাউ, পটল, ঝিঙের ঝোল, তার মধ্যে মাছ দিতে পারেন। কিন্তু যেটা হয় এই সময় না, ঘ্রাণ শক্তিটা প্রচণ্ড বেড়ে যায়, তাই যে কোনো জিনিসে প্রচণ্ড গন্ধ পেতে শুরু করে মহিলারা। তো সেই জন্য যদি এই সময়ের জন্য মাছ মাংস বাদ দেন তাহলে ডিমটা রাখতে পারেন, আর ডাল, কারণ প্রোটিনটাও তো রাখাটা জরুরি, কারণ আপনার বাচ্চার গ্রোথের জন্য সেটা ইম্পর্টেন্ট। আর যদি একটুখানি যদি একটু লেবুর রস দিয়ে রান্নাটা করা যায়, একটু ধনে পাতা দিয়ে রান্নাটা করা যায়, একটু ফ্লেভারফুল করলে আশা করা যায় এই সমস্যাগুলো ফেস করবেন না। কিন্তু যদি আনকন্ট্রোল তাও রয়ে যায় তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন। ভালো থাকবেন।